প্রিয় দর্শক, আজকে Saikot Bangla YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে একটি মজার খেলা নিয়ে হাজির হয়েছে আমি সৈকত আপনাদের সাথে। আজকের খেলাটি হচ্ছে একটি রশি মাটির নিচে গাড়া হবে, এটি যে উঠাতে পারবে তার জন্য পাঁচশো টাকা পুরস্কার থাকবে। আজকের খেলাটি দেখার জন্য কিন্তু এখানে অনেক মানুষের ভিড় জমেছে। আরেকটি বিষয় হচ্ছে এই দড়িটি কিন্তু মাটিতে গাড়া হচ্ছে, তারপর এই দড়িটি যে ওঠাতে পারবে তাকে আকর্ষণীয় পুরস্কার হচ্ছে পাঁচশো টাকা। দেখা যাক আজকের এই খেলায় বিজয়ী হতে পারে কে। প্রিয় দর্শক, আজকের এই খেলার পরিচালনায় রয়েছে অরূপ দাস, মুক্তি দাস। তাদের উদ্যোগে কিন্তু আজকের এই রশি খেলাটি কিন্তু আয়োজন করা হয়েছে। আর এই রশি খেলা দেখার জন্য কিন্তু এখানে অনেক মানুষের ভিড় জমেছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই রশিটি কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে গাড়া হচ্ছে, এখনই কিন্তু খেলাটি শুরু হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রশিটি কিন্তু কিভাবে পুঁতে ফেলা হচ্ছে। এটি কিন্তু যে টান দিয়ে ওঠাতে পারবে তার জন্যই কিন্তু পাঁচশো টাকা একটি আকর্ষণীয় পুরস্কার থাকবে। দেখা যাক আজকের খেলায় কে বিজয়ী হতে পারে। এখনই কিন্তু খেলাটি শুরু হতে যাচ্ছে। এখানে তিন থেকে চারজন প্রতিযোগী রয়েছে, তারা কিন্তু অনেক শক্তিশালী। দেখা যাবে আজকের এই দড়িটি ওঠাতে পারে কিনা, দেখা যাবে তাদের শক্তির পরীক্ষা। আজকের খেলার প্রথম প্রতিযোগী হচ্ছে সৌরভ দাস। দেখা যাক সে আজকের এই রশিটি ওঠাতে পারে কিনা। অনেকক্ষণ ধরে কিন্তু টানাটানি করছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা। এই যে দেখুন কত করে টানাটানি করছে, কিন্তু অবশেষে কোনোই কিন্তু ফলাফল পাচ্ছে না। দেখা যাক, দেখা যাক তার শক্তির পরীক্ষাটি দেখা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি খেলা। আজকের খেলার পরিচালনা রয়েছে অরূপ দাস, মুক্তি দাস। দেখা যাক, দেখুন অনেকক্ষণ ধরে কিন্তু টানাটানি করছে, কোনোভাবেই কিন্তু রশিটি কিন্তু ওঠাতে পারছে না। প্রিয় দর্শক, খেলাটি কিন্তু টান টান উত্তেজনা রয়েছে। দেখুন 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 কিভাবে টানছে, তারপরও কিন্তু উঠছে না। অসাধারণ একটি খেলা। দীর্ঘক্ষণ টানাটানি করছে কিন্তু কোনোভাবে উঠছে না। দেখুন তার শক্তির পরীক্ষা। অনেকক্ষণ টানাটানি করার পরও কিন্তু রশিটি কিন্তু ওঠাতে পারলেই না, তার জন্য হার মেনে কিন্তু আরেকজন প্রতিযোগী হচ্ছেন সাগর দাস, অনেক শক্তিশালী একজন যুবক। দেখা যাক তার টানে এই রশিটি ওঠে কিনা। অনেক শক্তি কিন্তু খাটাচ্ছে, কিন্তু কোনোভাবেই এই রশিটি কিন্তু ওঠানো যাচ্ছে না। এটি হচ্ছে দ্বিতীয় নম্বর প্রতিযোগী, দেখা যাক তিনিও কিন্তু হার মানলেন। এখন তৃতীয় নম্বর প্রতিযোগী হচ্ছে সুজয় দাস, অনেক শক্তিশালী একজন যুবক। দেখা যাক কোনোভাবেই কিন্তু ওঠাতে পারলো না। অবশেষে আরেকজন প্রতিযোগী আমরা দেখছি, যার উদ্যোগে কিন্তু খেলাটি আয়োজন করা হয়েছিল, সেও কিন্তু এটি টান দিয়েছে, কোনোভাবেই কিন্তু ওঠাতে পারলো না। দেখা যাক আবার কিন্তু সৌরভ দাস এসেছে ওঠানোর জন্য, কোনোভাবেই কিন্তু ওঠাতে পারছে না। দেখা যাক শক্তির পরীক্ষা, তিনিও কিন্তু হার মেনেছে। আসলে পাঁচশো টাকা কিন্তু কাউকেই পুরস্কার দেওয়া হলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন এরকম খেলা পেতে Saikot Bangla ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।